হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? তো চলে আসলাম আজকে নতুন একটি blog নিয়ে। গতকাল একটি blog দিতে পারিনি, তো যাই হোক শুরু করে ফেলবো। এগুলো হচ্ছে ইউরোপের মাছ। তো আজকে হচ্ছে আমাদের মান্থলি যে মাছগুলো কিনে আনার দিন, তো আমার হাজব্যান্ড সব প্রতিদিনের মতোই মাছ কিনে নিয়ে আসছে। তো চলো আজকের ব্লগটি শুরু করে ফেলি। যে যেখান থেকেই দেখতেছো তাদের বলবো অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করে ফেলবা। এবং আমি তোমাদের host Sumaiya Sumu, France vlogger Sumu থেকে। তো যারা আমার চ্যানেলটিতে নতুন তাদেরকে বলবো welcome to my channel. And যারা এখন মাত্র আমার এই ব্লগটি দেখে আমাকে বন্ধু করছো, অবশ্যই তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা প্রেস করে দিবা যাতে নেক্সট ব্লগগুলো চলে আসে। তো প্রথমেই আজকে সারাদিনে আমার হাজব্যান্ড সকালে গিয়েই আর কি মাছ কিনে নিয়ে আসছে, ফ্রেশ মাছ নিয়ে আসছে। তো এই যে বড় বড় চিংড়ি মাছ, আসলে ফ্রান্সে আসার পরে আমার কাছে মনে হতো যে আরে Bangladesh এর চিংড়ি মাছ, আমি আসলে জানতামই না যে কোথায় গেলে ভালো চিংড়ি মাছ পাওয়া যাবে। তো পরে আস্তে আস্তে আর কি হয়েছে, তো আমি ফ্রোজেন Bangladeshi চিংড়ি মাছ খেতাম। এখন হচ্ছে একেবারে সমুদ্রের মাছগুলোই আমরা খাই, যেহেতু ফ্রান্সে বেশিরভাগ সামুদ্রিক মাছগুলোই পাওয়া যায়। তো আসলে এই যে বড় যে মাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অনেকটা আমাদের দেশের তেলাপিয়া মাছের মতো লাগে, বাট it's very tasty, অনেক বেশি মজা এই মাছটা। আর ওই যে ছোটো ছোটো ওগুলো হচ্ছে ইলিশ মাছের বাচ্চা, এবং বিভিন্ন দেশে পাওয়া যায় 60 দিন আর কি, শাটিন নাম যেটা, সেটা 60 দিন বলে এখানে। তো আমি Bangladeshi মাছ খাই, কিন্তু এখন এমন অবস্থা হয়েছে অনেক বেশি গন্ধ লাগে, আর পুরান মাছ তো ভালো লাগে না তেমন একটা। তো যাই হোক, আমার হাজব্যান্ডরে বলার পরেই যে Bangladeshi মাছ আর আইনও না, ফ্রিজে মাছ রয়েছে অনেকগুলো, তো সে আর কি Bangladeshi মাছ এখন আমি নিজেই চাইতেছি অ্যাভয়েড করতে, বাচ্চারা যেহেতু এগুলো পছন্দ করে। আর এই মাছগুলো খুব বেশি মজা, মিষ্টি পানির মাছ যেটা মানে ওই পাশে বড় মাছটা দেখতেছো, এই যে এটা হচ্ছে বার মাছ, অনেক বেশি মজা এই মাছটা, অনেক বেশি টেস্টি। তো আমার হাজব্যান্ড আমার কাছে পরামর্শ নিতেছে কিভাবে গুছাবো, কিভাবে কয় পিস করে দিব। যেহেতু চিংড়ি মাছগুলো অনেক বেশি বড়, তো বাচ্চারাও চিংড়ি মাছ কিন্তু খুব পছন্দ করে, বা ডেলি খাওয়া যাবে না। আমার হচ্ছে অ্যালার্জি, প্রচুর পরিমাণে অ্যালার্জি হয় চিংড়ি মাছে, আগে হতো না, এখন হয়। তো আমি বলছিলাম অল্প অল্প করেই করো, বেশি বেশি করার দরকার নাই, যাতে এক পিস না মানে এক পিস কম হয়ে যায়, 3-4 পিস করে খেলেই হয় আর কি। তো অনেক বাচ্চাদের হিসাব করে আর কি সে ওইভাবে করে রাখতেছিল। মাছ টাছ এগুলো আসলে আমাকে ডক্টর নিষেধ করছে খালি হাতে টাচ করতে, এই জন্য মাছ মাংস এগুলো আমাকে একেবারে নিষেধ করছে, আমি যাতে টাচ না করি, ব্যাকটেরিয়া আমার গায়ে যাতে না আসে।
তারপরে এই যে এই মাছটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ফেভারিট, আমার খুব বেশি ভাল লাগে এই মাছটা, এটাকে বার মাছ বলে। তো এইটাই আর কি বেশি করে নিয়ে আসাইছি যাতে এই মাছটাই আর কি খাবো, আমার কাছে ভালো লাগে। আর ওখানে আমি হচ্ছে সবজিগুলো গুছিয়ে ফেলবো, যেগুলো ফ্রুটস আনছে, সবজি আনছে। আর হাজব্যান্ডকে বললাম যে মাছের সামনে আর থাকতে পারতেছি না গন্ধে, তুমি করো। মাছের কিন্তু কোনো গন্ধ নাই, বাট আমার কাছে কেন জানি গন্ধ লাগে, আমি কি বলবো, একদম মানে কোনো রকম স্মেল নাই, বাট তারপরেও আমি মাছ করতে পারি না, ধুই না তো এই জন্য। ডক্টর আমাকে নিষেধ করার পর থেকে আরও বেশি ধরা হয় না। তো যে কোনো ধরনের মাছ, মাংস, রেড মিট এগুলো আমাকে টাচ করতে মানা করছে, এবং মাটি তো মাঝে মাঝে তারপরও ধরা হয়, যেহেতু গাছগুলো আমার, ওগুলো তার অন্য কেউ করবে না। তো এই তো ফ্রুটসগুলো আমি গুছিয়ে ফেলতেছি এবং ফ্রিজের মধ্যেও রেখে দিব যে জিনিসগুলো রাখার সেগুলো। হ্যাঁ, সে আবার বাঙালি সবজি নিয়ে আসছিল টুকটাক আর কি। বেশিরভাগ বাঙালি সবজিগুলোই খাওয়া হয়, কারণ এই দেশের ভ্যারাইটিস তো অত বেশি না। তো কলাগুলো আসলে একটু দুর্বল হয়ে গেছে, কলা খাওয়া হচ্ছে না বাসায়। আর আমার বাচ্চার হচ্ছে ফ্রুটসের পোকা, ঠিক আছে, তারা প্রচুর পরিমাণে পছন্দ করে ফ্রুটস খাওয়া এবং ফ্রুটসের salad, anything to make with fruits খুব ভালো লাগে তাদের কাছে। এবং সালাদ জাতীয় আইটেমগুলো বাচ্চারা খুব বেশি পছন্দ করে। কিন্তু জানি না কেন ছোটোবেলায় আমরা এত ফ্রুটসও পছন্দ করতাম না এবং সালাদ টালাদ তো খাওয়া হতো না Bangladesh এ। এখন খাই বাচ্চাদের জন্য আসলে মানে খেতে খেতে দেখা গেছে যে বাচ্চারাও আর কি অভ্যস্ত হয়েছে। আর এটা হচ্ছে আমি আইসক্রিমের বক্সে মিষ্টি রেখে দিতেছিলাম, এগুলোকে আমি মিষ্টিই বলবো, কারণ এটা হচ্ছে একমাত্র আমার খাবার, আর কেউ খায় না আমার ঘরে। তো আমি এটাকে মিষ্টির মতো করেই ট্রিট করি। বলো কি মিষ্টি, এই যে কাঁচামরিচ, Bangladeshi কাঁচামরিচগুলো আসলে যত্ন করে রাখতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। আমি আবার এখান থেকে দেখে আগে ডিপ করতাম, বাট যেহেতু কাঁচামরিচ ডিরেক্টলি খেলে ডিপ করলে আসলে ওই স্বাদটা আসে না, এজন্য এভাবেই রেখে দিই, যা ভালো থাকে থাকবে। এখান থেকে যেখানে একটু ময়লা টয়লা থাকবে ওগুলো ফেলে দিয়ে আমি হচ্ছে এভাবেই আইসক্রিমের বক্সে ঢাকনা দিয়ে রেখে দিব ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজে। আসলে নষ্ট হয় না, এক দেড় মাসেও কিছু হয় না। তো এইটা হচ্ছে শুধুমাত্র আমার খাবার, এটাতে <laughs> আমিই খাই। আর ওখানে হচ্ছে হাজব্যান্ড সব গুছিয়ে ফেলছে। আর এই যে আমি একটু কচু টচু এগুলো হচ্ছে ই করে রাখছিলাম, দাম কম পেয়েছিলাম পরে নিয়ে আসছিলাম। তারপর স্যুপের ওই যে থাই পাতা, শুটকি, এগুলো একটা ড্রয়ারের মধ্যে শুধু হচ্ছে আমি মাছ রাখি। তো এমন অবস্থা হয়েছে নিচের ড্রয়ারটার মধ্যেও মাছ হয়ে গেছে, সেকেন্ড ড্রয়ারটাও মাছ হয়ে গেছে, আর ডিপ ফ্রিজে সব মাংসগুলো রাখা হয়েছে। তো এই ফ্রিজগুলো গুছিয়ে ফেললাম, জিনিসগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, কোনটার পরে কোনটা। যেগুলো ভারী মাছ ওগুলো নিচে দিলাম, চিংড়ি মাছটা উপরে থাক।
ওটা হালকা। তো এইভাবে করেই আর কি আমি গুছিয়ে ফেলছি। আগেই আমি ড্রয়ার ক্লিন করে রেখেছিলাম, সে বাজার করে আনবে দেখে ক্লিন ছিল ড্রয়ারটা। আর আমার বাসায় আসলে প্রচুর পরিমাণে পাস্তা, নুডলস, স্যুপ এগুলো খাওয়া হয়, এই জন্য আমি স্যুপ পাতাটা বেশি রাখি, থাই পাতা। আর এটা হচ্ছে আমার নর্মাল ফ্রিজের যে ড্রয়ারটা, সেটা আমি এভাবে কম্পার্টমেন্ট করে রাখছি। একটা টমেটো, একটা গাজর, একটা ধনিয়া পাতা এভাবে করে রাখার জন্য হচ্ছে বক্স বক্স দিয়ে রাখছি, নাহলে মিলে যায়, হারিয়ে যায়, এদিক ওদিক হারিয়ে যায় জিনিস। দেখা গেছে যে গাজরের প্যাকেটের মধ্যেই চলে গেল, এরকম হয়। আমি এভাবে রাখলে আমার কাছে সুবিধা হয়, আমি আমার সুবিধা মতো কাজ করার জন্য এভাবে করে গুছিয়ে রাখি সব কিছু। চেষ্টা করি যে বাচ্চাদের ঘরে আসলে তো অনেক বেশি কাজ করা লাগে, যাতে আমি সবসময় মানে একটু রিল্যাক্সভাবে কাজটা করতে পারি। তো এইখানে হচ্ছে সে ফ্রেঞ্চ বরবটি নিয়ে আসছিল, সেই অ্যারিকো ভ্যার বলে এটাকে এখানে। তো সেই ফ্রেঞ্চ বরবটি হচ্ছিল না, আমার হাজব্যান্ড বারবার চাইতেছিল এটার একটু ভাজি আমি তাকে করে দিই। তো আমি বললাম ঠিক আছে, এখান থেকে হাফ নাও, নিয়ে ভাজি করো। আমার ইচ্ছা আজকে আমি ভুনা মাছ খাবো, বাট তার ইচ্ছা সবজি থাকতেই হবে। তারপর এই তো সন্ধ্যাবেলা একটু নুডলস করে ফেলছি, সারাদিন কাজ টাজ করার পরে রান্না করা ছিল দেখি এত কাজ করতে পারছি। আসলে ছুটির দিনে অনেক বেশি কাজ থাকে। আর আমি একটু নুডলস করে ফেললাম, Bangladeshi নুডলস আর কি। তো নুডলসের ব্র্যান্ডের নামটা বললাম না। তো যাই হোক, ওই নুডলস আর কি বাচ্চারা খুব বেশি পছন্দ করে এগুলা। তো এই নুডলস দিয়ে আর কি সন্ধ্যার নাস্তা করব। এইটা আসলে নাস্তা বলতে বাচ্চারা এটা খাওয়ার পর আর কিছুই খাবে না। আর যে মাছ আনা হয়েছে সেটা আমি রান্না করেছি, অবশ্যই অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করা হবে। সেটাও রান্না করা হয়েছে, আসলে সবজি দিয়েই রান্না করা হয়েছে, লাস্ট পর্যন্ত বা ই করা হয় নাই, মানে ভুনা খাওয়া হয় নাই। তো এই তো সালাদ দিয়ে দিছি, ওরা হচ্ছে একটু নুডলসের সাথে সবসময় সালাদ খাবে। তো এই নুডলসগুলো খেতে যেমন টেস্টি লাগে, আবার কেমন যেন একটু নিজের কাছে অপরাধীও লাগে যে মশলাটা এটা আসলে খুব বিতর্কিত নুডলস। তো সবাই ভালো থাকো, আজকের ব্লগটি আমি এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করবো না। তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে দিয়ে যাবা। And thanks for watching. দেখা হবে অন্য কোনো ব্লগে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই।